প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে 9 তারিখ, আর একদম তোমাদের সামনেই মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ কাল থেকে 10ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আমি চেষ্টা করেছিলাম যে বাংলা ব্যাকরণ সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেই ধরনের প্রশ্ন আমি বেশ কিছু ভিডিওতে করিয়েছি, তোমরা অনেকেই দেখেছো, অনেকে দেখোনি। তো আমি আর দেখার রিকোয়েস্ট করব না, কারণ একদম একটা দিন আগে পরীক্ষার্থীর একটা মনের মধ্যে আলাদা রকম ভীতি তৈরি হয়। তো এই অবস্থাতে তোমাদেরকে একদমই রিকোয়েস্ট করব না। আমার শুধু বলার তোমাদেরকে শুভেচ্ছা রইল, তোমার পরীক্ষার হলে যাও, আর আগামীকাল তোমরা আগে থেকেই প্রস্তুতি নেবে, প্রায় সকাল থেকেই। কালকে সকালের যে পড়াটা তোমরা কিন্তু একটু আর্লি উঠবে, উঠে তোমরা চেষ্টা করবে অন্তত 1 ঘন্টা বইটা দেখার, বেশি নয়, 1 ঘন্টা তোমরা বইটা দেখার চেষ্টা করবে। যদি নাও হয় তাহলেও কোনো ব্যাপার নয়, রাত্রিতে যে তোমরা প্রিপারেশানটা নেবে আজকে রাত্রিতে, অর্থাৎ 9 তারিখ রাত্রিতে তোমরা একদম ভালো রকমভাবে বইটা পুরোটাই একবারে চোখ বুলিয়ে নেবে এবং যেরকম যে সাজেশান পেয়েছো, যেরকমভাবে তোমরা প্রস্তুতি নিয়েছো সেই অনুযায়ী তোমরা কিন্তু বইটা চোখ বুলাবে। আর আরও একটা কথা বলার, এই লাস্ট মুহূর্তে যদি মানে প্রলোভনে পা দাও, প্রলোভনে পা বলতে দেখো অনেকেই অনেক রকম বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশীর সোর্স থেকে কিছু উড়ো কথাবার্তা কিন্তু তোমাদের কাছে আসতে পারে যে প্রশ্ন লিক হয়ে গেছে, এই সাজেশানগুলো একদম পড়বেই, হ্যাঁ, এইরকম ধরনের যে কথাবার্তাগুলো, তোমরা এই সবগুলো একদম একটা দিন আগে আর পাত্তা দিও না, তাহলে কিন্তু তোমাদের বিরাট ক্ষতি হয়ে যাবে। তোমরা এইসব জিনিসগুলো একদম পাত্তা দেবে না, কারণ যে যাই বলুক তুমি তোমার যে প্রস্তুতিটা নিয়েছো সেইটা নিয়েই তুমি কিন্তু পরীক্ষা দেবে। আর চেষ্টা করবে হালকা খাবার খাওয়ার, আর সকালে একটু আর্লি আর্লি তোমরা উঠবে, আর খুব একটু শীঘ্র উঠে পড়বে, 1 ঘন্টা বইটা দেখার চেষ্টা করবে। আর তোমরা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে নেবে, পরীক্ষা সেন্টারে যাওয়ার জন্য তোমরা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে নেবে, কারণ সেন্টারগুলো এখন অনেক কাছাকাছি হয়। তবুও তোমরা যাদের একটু গাড়ি করে যেতে হয় তাদের জন্য বলছি যে তোমরা একদম খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে নেবে। আর পরীক্ষার হলে তোমরা অন্তত আধ ঘন্টা আগে গিয়ে পৌঁছাবে, আধ ঘন্টা আগে গিয়ে পৌঁছাবে। সেইখানে গার্জেনদের কোনো অ্যালাউ নেই, অর্থাৎ গার্জেনরা একদম স্কুলের বাইরে থাকবে, পরীক্ষার যে সেন্টার সেই সেন্টারের একদম বাইরে থাকবে। আর সঙ্গে বইপত্র হাবিজাবি কিছু নেওয়ার দরকার নেই, শুধুমাত্র কলমগুলো নেবে আর অ্যাডমিটটা নেবে, রেজিস্ট্রেশন কার্ডটা নেবে।
এই তিনটে জিনিস তোমরা কিন্তু নেবে। কলম তোমরা দুটো দুটো বা তিনটে তোমরা কলম রাখতে পারো। আর অ্যাডমিট কার্ডটা কিন্তু মনে করে রাখবে। একটা ব্যাগ নিতে পারো আর জলের বোতল নিতে পারো। একটা ব্যাগ, জলের বোতল আর অ্যাডমিট আর কলম, এইগুলোই নেবে। কিন্তু ওখানে কোনো রকম কোনো ইলেকট্রনিক ডিভাইস বা কোনো রকম যে বোর্ডে তোমরা লিখো সেই বোর্ডও কিন্তু অ্যালাউ নেই, আর কোনো কাগজপত্রও কিন্তু অ্যালাউ নেই। শুধু তোমাদেরকে কলমটা নিয়ে আর অ্যাডমিট কার্ডটা নিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। অর্থাৎ ব্যাগে তোমরা নানা রকম জিনিসপত্র নিয়ে যাবে, সেটা কোনো কাজে লাগবে না। অর্থাৎ তোমরা এটা মাথায় রেখো। আর গার্জেনরা যদি যায় তারা কিন্তু একদম স্কুলের বাইরে তাদেরকে থাকতে হবে, তাদেরকে ঢুকতেই দেবে না। নিজেদের পরীক্ষা নিজেরাই ভালো করে দেবে। তোমাদের জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা, চিন্তার কিচ্ছু বিষয় নেই, চিন্তার কিচ্ছু বিষয় নেই। তোমরা হাসি মুখে যাবে, সাহস এবং উৎসাহ নিয়ে যাবে যে হ্যাঁ, আমি পরীক্ষা যে প্রস্তুতি নিয়েছি সেই অনুযায়ী আমি পরীক্ষা দেব, এবং আফসোস হওয়ার কিছু নেই। একদম চিন্তা করবে না, একদম হাসি মুখে খুশি মনে তোমরা পরীক্ষা দিতে যাও, সকাল সকাল তৈরি হয়ে যাও, এটাই বলার ছিল। চলো তোমাদেরকে আরও একবার শুভকামনা জানাই, ভালোভাবে পরীক্ষাগুলো দাও। বাংলার যে প্রশ্নটা নিয়ে আমি পরীক্ষার পর কিন্তু প্রশ্নটা হাতে পাওয়ার পর আলোচনা করব। চলো ভালো থেকো সবাই, thank you.